রে আমি হুসাইন গো।
কুমিল্লা বুড়িচংয়ে ভয়ঙ্কর প্রতিশোধের বলি হল এক নিষ্পাপ শিশু। মাত্র 14 বছরের কিশোর হুসেইন। অপরাধ শুধু তার বাবা একটি গ্রাম্য সালিশে বিচারক ছিল, আর সেই বিচারে অপরাধী প্রমাণিত হয়েছিল সাইমন। 2 মাস আগের একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিবাদের অবসান ঘটল 12 দিন আইসিইউতে থাকা এক নারকীয় নির্মমতায় শিশু হুসেইনের মৃত্যুতে। 14 বছরের নিষ্পাপ ছেলে হুসেইনকে হারিয়ে কান্নায় মূর্ছা যাচ্ছেন বাবা মা। স্বজনদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে হাসপাতালের পরিবেশ। বিষক্রিয়ায় তার গলা ফুলে গিয়েছিল, শ্বাসকষ্টে ভুগছিল, অন্ডকোষ পুরো ঝলসে গিয়েছিল বলে জানায় চিকিৎসক। এদিকে ঘটনায় দুইজনকে আসামি করে মামলা করা হয়েছে। জড়িতদের গ্রেফতারে অভিযানে নেমেছে পুলিশ। নিহত হুসেন কুমিল্লা বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের আবু তাহেরের ছেলে। সে শিকারপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন।
আমার ছেলে গত 31 তারিখ, গত মাসের 31 তারিখ আমার ছেলে এই আমরা পাশে বাড়ির, এই আমার বাড়ির থেকে একটু দূরত্ব একটা বেলে বইয়া রইছে, ওইখান থেকে আমার ছেলেরে ডাক দিয়ে আনছে। আমি যখন আমার ছেলে চেতন হইল, ওয়াশ টোয়াশ করার পরে 2 দিন পরে তখন আমি জিগাইলাম, "আব্বু, তুমি এই কাম করলা কি আরে?" কয়, "আব্বু, আমি তো এই কাম করি না, আমি তো তারা বেলে বইয়াতে আছিলাম, ইয়ান থেকে আমারে ডাক দিয়া নিছে। আমনে যে চুরি করছে, চুরির বিচার করছেন, এর লাগিয়া বলে আমারে কয় তোর বাহে আমার মারে বাহের অপমান করছে, আমারে জরিমানা করছে, আমারে চোর বানাইছে, তো এই প্রতিশোধ তোর থেকে নিতে আসি।" এই কথা কইয়া আমার পুতরে মারছে, মাইরা ওষুধ খাওয়াই দিছে। দিয়া আইনা আরেকজন তৃতীয় ব্যক্তির হাওয়াল করে দিয়া গেছে, কয় হ্যাঁ বিষ খেয়ে লাইছে। আমরা তো ভাই জানি না আমার পুতে কি আরে বিষ খাইছে। পরে দিয়ে আমার পুতে আমারে আরগা দইরা দইরা কয়, "আব্বা ও, আমি তো বিষ খাই না ও, তারা এমনে আমারে জোর কইরা হাত পাও বাইন্ধা খাওয়াইছে। আমি মইরা গেলে তুমি বিচার কইরো আব্বা।" আরে সির দিয়া আমার পুতের গোপন অঙ্গ বুইড়া লাইছে ও। এসিড দিয়া আমার পুতের গোপন অঙ্গ পুড়া লাইছে ও। ভাই ও, ভাই, আমি আইন প্রশাসনের কাছে, আমি এই বাংলাদেশের সরকারের কাছে আমি সর্বোচ্চ শাস্তি চাই তারার, যেটা আমার মতন বোকার কেউ খালি না হয়।
আমরা তো জানি না, আমার ছেলে জানি গেছে আরেক পোলার, তার সামান্য চলে এক লগে তারা, এই পোলার লগে বেলো বইয়া রয়েছে। বেলাতে বলে আমার পুতের গোসলের কথা কই ডাক দিয়ে নিছে। নিয়া তা আমার পুতের বলে আত ফাটি বাঁধছে, বাইন্দা আরো দুইটা আবার ছুরি ধরেছে, তুই কেউ ওনাস তোর জব করে আরো দুইটা বলে মোমো বিষ দিছে। এরপর আমার পুতের বুড়িরঙ্গের মধ্যে এসিডের পানি ঢেলা দিছে। আমরা তো জানি না। পরে বিচারতাছি আমার তো দুপুরে ভাত খাইবো, ভাত খাইবো, ভাত খানা টাইম হয়েছে, বিচারতাছি পাই না, পাই না, পাই না। আমি বাইর থেকে বার হইয়া দেখি দুনো ভাইয়ে ধরাধরি করে আনতেছে, যারা বিষ খাওয়াইছে তারা দুই ভাই, দুই ভাইয়ে ধরাধরি করে আনে। তা আমি কই রে, আমার পুতের কি তোরা ধরেছ? কয়, বুবু, তোমার পুতে বিষ খাইলেছে। আমার পুতে কি এর বিষ খাইবে? দুরা পুতে কি আরে বিষ খাইবো? আমার পুতে বিষ খাইলে আমার বাদ বিষ নাই, আরেক বাদ যেখানে বিষ খাইবো। এটা কোন কয়, বুবু, আমি একটা ডিম ভেঙে খাওয়াইছি, পানি যে খাওয়াই আনছে কয় না। আমার আর তো আরেক দোয়ান বাড়ি একজন আছে, হে পোলার তো সাইডে দিয়ে গেছে কে তোমরা। আমি তো এমনি লইয়া পুতের লই গেছি কি চান্দিনা, আমার লগে আর দুইজন গেছে, আমার দেওর লাগে আরেকবারে। চান্দিনা না হলে রাহে না, নিচে কুচাই তুলি, কুচাই তুললে না তার রাহে না। নিচে হলি ফ্যামিলি মধ্যে না 5 দিন রাখিয়া আইছি, পুতের কোনো লক্ষণ দেয় না। এরপর আনছি সদরের মধ্যে, সদরে 2 দিন থাকানোর পরে এরপর পুতে দিয়ে সিরিয়াস অবস্থা, এরপর দিছে আইসিইউর মধ্যে। কত পরীক্ষা নিরীক্ষা করছি, হলি ফ্যামিলি থাকতে পরীক্ষা করছি। আরে 2 দিন পরে পুতে দেই চুলকায়, বাবা তুমি এনে চুলকাও কি আরে? কামু কি আরে চুলকায়, আমরা তো পুতে তো কই জানতাম না, আমরা জানি না, চর্ম ডাক্তার দেখাইছি, পুতে কি আরে চুলকায়, এডি সার ফুইরা চামড়াটি ফাইটটা গুস্তুটি গুইয়া গুইয়া পড়ে। আমি কই চর্ম কি হই গিয়া, চর্ম ডাক্তার দেখাইলে কি ভালো হইবো, আমরা তো জানি এসিড পানি দিছে। পরে হিয়ানে ডাক্তার দরকার না, যখন আইসিইউর মধ্যে পুরাইছে, পরে আইসিইউ ডাক্তার দেখিয়া এই সময় গুস্তুটি গুইয়া গুইয়া পড়ে। আইসিইউ ডাক্তার পরীক্ষা গিয়া কইরা কয়, আপনি রিক্সা চালাননি? কয় না। আপনার ফ্যামিলির মধ্যে কেউ চালায়নি? কয় না। তাহলে আপনার বাচ্চা এসিডের পানি পাইছে কো? আপনার বাচ্চার দেরি এসিডের পানি দিয়ে পড়ুন না। পরে ডাক্তারে আমার পুতেরে দিয়ে জিঙ্গেছে, বাবা তোমার এন কি সমস্যা তুমি আমার তো কও, এটা আগে আসতো নি? কয় না। এন কি হয়েছে? আমার পুতে কথা কইতে না, এনে মুখা খুলে তাই এমনি ডাইলা দিছে, এমনি ডাইলা দিছে, আমার পুতে ডাক্তাররে কইয়ে দিছে।
তারা দোকানে চুরি করছে, যে ওর ছেলে, মানে যে ছেলে হ্যাঁ ওষুধ খাওয়াইছে, ওই ছেলে চুরি করার পরে এরা দুই তিনজনে মিললা এটা দরবারের সাহায্য করছে। 500 টাকা চুরি করছে দোকান থেকে, ক্যাশের থেকে। চুরি করার পরে হ্যাঁ রাজি হয়েছে যে হ্যাঁ আমি চুরি করছি। চুরি করার পরে তারা বইয়া সিদ্ধান্ত করে যে লোকটা আছে না এখানে, হ্যাঁ আমার এই চাচা আরেকটা আছে বা চাচা দেশে, হ্যাঁ বেটা বাড়িতে আছে, তারা তিনজনে মিলে এটা সমাধান করছে। 5000 টাকা জরিমানা করছে। 5000 টাকা যে বেটার দোকানে চুরি করছে ওই বেটারে দিয়ে দিছে। এরপরে তারা বলতেছে যে এটা এই পরিবর্তন পরেতে তারা নাকি তারা দুশ্মন হয়েছে, যে তারা এই কারণে আমার ছেলের ওষুধ খাওয়াইছে।